ত্রিপুরা আজ পেয়েছে বিশ্ব পরিচিতি ভায়া বাংলাদেশ ত্রিপুরাকে বৈশ্বিক সংযোগের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বুধবার আগরতলায় সাংবাদিক সম্মেলনে এ কথা জানিয়েছেন কেন্দ্রীয় জাহাজ ও বন্দর মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ग्लोबल मार्क है स्पेश ग्लोबल मार्ग है तो इसलिए आज त्रिपुरा में जलमार्ग में भी काफी विकास हो रहा है घुमट नदी में जो भी आठ टर्मिनल बन चुका है हम बांग्लादेश होके त्रिपुरा को ग्लोबल कनेक्टिविटी देने के लिए मोदी जी का निर्देश है और आपका दुमबुड़ जो लेक है इस लेक में भी हम भविष्य में उनको अलग अलग वाटर स्पोर्ट्स से लेकर যেটি পরিবহনের মধ্য দিয়ে গোমতী নদীর সঙ্গে বঙ্গোপসাগরের সংযোগ স্থাপনের সুযোগ রয়েছে বলে সাংবাদিক সম্মেলনে এক প্রশ্নের উত্তরে জানিয়েছেন কেন্দ্রীয় জাহাজ ও বন্দর মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল দুই হাজার পঁচিশ সালের বাজেটকে মধ্যবিত্ত এবং সাধারণ মানুষের বাজেট বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে একটি বিকশিত ভারত গঠনের দৃষ্টিভঙ্গি বাস্তবায়নের লক্ষ্যে প্রগতিশীল নীতি বলে অভিহিত করেছেন কেন্দ্রীয় বন্দর জাহাজ ও জলপথ মন্ত্রী শ্রী সর্বানন্দ সোনোয়াল এই ক্ষেত্রে বারো লক্ষ টাকা পর্যন্ত কর ছাড়ের বিষয়টি ঐতিহাসিক সিদ্ধান্ত বলে অভিহিত করেছেন কেন্দ্রীয় বন্দর জাহাজ ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এই বাজেট কেবল ব্যবসা ও বাণিজ্যের মনোভাবকে শক্তিশালী করে না বরং অর্থনৈতিক সম্প্রসারণ সক্ষমতা বৃদ্ধি এবং সমাজের সমাধান ভিত্তিক সামগ্রিক উন্নয়ন এবং অর্থনীতির প্রবৃদ্ধির জন্য একটি অনুঘটক হিসেবেও কাজ করবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল ব্যুরো রিপোর্ট নিউজ নাও